আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে চতুর্থ অধ্যায় বা শিক্ষানুবিজ্ঞতা চারের সমস্যার সমাধানে প্রোগ্রামিং এ অধ্যায়টির সেশন চার নিয়ে আলোচনা করব। আর এই সেশন চারে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই সেশন চারে কি বলা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সেশন চারে বলা হচ্ছে ইনপুট নেওয়া শুরু করি। তোমাদেরকে এই সেশনের লেখাগুলোতে বলা হচ্ছে আগের সেশনে আমরা ভেরিয়েবলে তথ্য অ্যাসাইন করা শুরু করেছি। আমরা যদি প্রোগ্রামের ব্যবহারকারীর থেকে একটি তথ্য ইনপুট নিতে চাই তাহলে কি করব? কাজটি করা খুব সহজ। ইনপুট ফাংশন ব্যবহার করে আমরা যদি নিচের মতো করে লিখি, এখানে ভেরিয়েবল হচ্ছে মাই ইনপুট আর এখানে ইনপুট ফাংশন দেওয়া হয়েছে। তাহলে মাই ইনপুট ভেরিয়েবলটি আমাদের থেকে একটি ইনপুট গ্রহণ করবে। তবে ইনপুট ফাংশন প্রোগ্রামের ভেতরে ইনপুট হিসেবে কোনো সংখ্যা, অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটিকে স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাটিতে বলা হচ্ছে ইনপুট প্রোগ্রামের ভেতরে ইনপুট হিসেবে কোনো সংখ্যা, অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটিকে স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে চলো একটা কাজ করি, একটা ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করি। এমন একটি প্রোগ্রাম লেখা খুব সহজ। নিচের মতো করে একটি প্রোগ্রাম লিখে রান করি। তাহলে তোমাদেরকে এখানে এই প্রোগ্রামের মতো করে একটি প্রোগ্রাম লিখে রান করতে বলা হচ্ছে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এখানে ভেরিয়েবল হচ্ছে মাই ইনপুট আর এখানে ইনপুটে তোমাদেরকে যে কোনো সংখ্যা অথবা অক্ষর লিখতে হবে। যেমন আমরা এখানে ইনপুট হিসেবে যদি এই সংখ্যাটিকে লিখি, এই সংখ্যাটিকে লিখে এই ভেরিয়েবলটি দিয়ে আমরা আউটপুট পাওয়ার চেষ্টা করি, তাহলে আমরা এখানে আউটপুট পাবো টুয়েলভ আর এই ডেটাটিকে গ্রহণ করবে স্ট্রিংয়ে। এরপরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে এই প্রোগ্রামের আউটপুট তাহলে কি হবে? তুমি যা ইনপুট দিবে সেটাই কিন্তু আউটপুট হিসেবে প্রিন্ট হবে। কিন্তু খেয়াল করে দেখো, তুমি কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ ইনপুট দিলেও সেটি ডেটা টাইপ হিসেবে স্ট্রিং প্রিন্ট হচ্ছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি পূর্ণ সংখ্যা নিয়েছি। আমরা যদি এই পূর্ণ সংখ্যার জায়গায় একটি ভগ্নাংশ ইনপুট দিতাম তাহলেও কিন্তু স্ট্রিং হিসেবে গ্রহণ করা হতো। তার মানে তুমি যে তথ্যই জমা দাও ইনপুট ফাংশন তথ্যটিকে একটি স্ট্রিং হিসেবে গ্রহণ করবে। কিন্তু তুমি যদি চাও ইনপুটটি যেন স্ট্রিং হিসেবে জমা না হয়ে ইন্টিজার বা ফ্লোট ডেটা হিসেবে জমা হয়, তাহলে তোমাকে তথ্যটি ওই নির্দিষ্ট ডেটা টাইপে রূপান্তর করে নিতে হবে। একে বলা হয় টাইপ কাস্টিং করা। আমাদের চারটি প্রধান ডেটা টাইপের মধ্যে ইন্টিজার, ফ্লোটিং, স্ট্রিং, বুলিয়ান এ রূপান্তর করা সহজ। তোমাদেরকে এখানে ডেটা টাইপ দেখানো হচ্ছে ইন্টিজার, ফ্লোটিং, স্ট্রিং, বুলিয়ান। এখানে এই পাশে তোমাদেরকে বলা হচ্ছে এই ডেটা টাইপে রূপান্তর করতে লিখব integer function, floating function, string function, boolean function.
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে আমরা যখন কোনো তথ্য ইনপুট নিচ্ছি, ইনপুট ফাংশনটিকে সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করা যাবে নিচের মতো প্রোগ্রাম করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ইনপুট ফাংশনটিকে সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করতে পারো, তোমাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে দেখানো হচ্ছে। এখানে তোমাদের ভেরিয়েবলটি হচ্ছে মাই ইনপুট। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইকুয়াল দিয়ে এখানে ইন্টিজার লেখা হয়েছে, এরপর ইনপুট ফাংশন দেওয়া হয়েছে। এখানে ইন্টিজার লেখার কারণে এই ফাংশনটি সরাসরি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তর করা যাবে। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখো, ইন্টিজার ইনপুট ফাংশন লেখার কারণে মাই ইনপুট ভেরিয়েবলটি ইন্টিজার ডেটা টাইপে রূপান্তরিত হচ্ছে। তোমরা যদি এখন এই ইনপুট ফাংশনটিতে কোনো সংখ্যা লিখো, যেমন টুয়েলভ, এই সংখ্যাটিকে লিখে যদি তোমরা রান করো তাহলে তোমরা এখানে আউটপুট হিসেবে টুয়েলভ পাবে। আর এই প্রোগ্রামটিকে তোমরা যদি রান করো তাহলে তোমরা ইন্টিজার হিসেবে এই মানটি পাবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তুমি কি একইভাবে মাই ইনপুট ভেরিয়েবলকে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে পারবে? নিচের ঘরে এমন একটি প্রোগ্রাম লিখে ফেলো। তাহলে তোমাদেরকে এই উপরের প্রোগ্রামটির মতো করে নিচে একটি ফ্লোটিং ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে বলা হচ্ছে। আমি তোমাদেরকে এখানে এই ফ্লোটিংয়ের একটি প্রোগ্রাম লিখে দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মাই ইনপুট ভেরিয়েবলকে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করে একটি প্রোগ্রাম লিখে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই প্রোগ্রামটিতে ফ্লোটিং ডেটা টাইপে রূপান্তর করে নিয়েছি। এখানে এই ডেটা টাইপের মধ্যে যদি আমরা কোনো সংখ্যা বসাই, যেমন ওয়ান পয়েন্ট টু, তাহলে এই প্রোগ্রামকে যদি আমরা রান করাই এই প্রোগ্রামে আউটপুট হিসেবে পাবো ওয়ান পয়েন্ট টু, আর এই প্রোগ্রামটির ক্লাস হবে ফ্লোটিং। এরপরে এখানে নিচে তোমাদেরকে বলা হচ্ছে আবার আমরা চাইলে একটি তথ্য ইনপুট নেবার সময় নির্দিষ্ট কমান্ড বা নির্দেশনা দিয়ে দিতে পারবো, সেজন্য ইনপুটের ভেতরে কোটেশন দিয়ে সেই কমান্ড লিখে দিতে পারি। যেমন আমরা যদি লিখি, তোমরা এখানে এই প্রোগ্রামটি দেখতে পাচ্ছ, এই প্রোগ্রামটিতে ভেরিয়েবল হচ্ছে মাই ইনপুট। এখানে ইনপুট ফাংশনে কমান্ড দেওয়া হয়েছে কোটেশনের মধ্যে provide a sentence as an input. এরপর তোমরা এই ভেরিয়েবলটিকে প্রিন্ট করতে পারবে। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে তাহলে প্রোগ্রামটি রান করার পর প্রথমে আমাদের কাছে একটি ইনপুট কমান্ড প্রদর্শন করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কমান্ডটি হচ্ছে provide a sentence as an input. তারপর আমরা আমাদের ইনপুট দিলে সেই ইনপুট প্রিন্ট করবে এবং ডেটা টাইপ হিসেবে স্ট্রিং দেখাবে। পরবর্তী পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি স্ক্রিনশট দেখানো হচ্ছে। এই স্ক্রিনশটের মধ্যে তোমাদেরকে এই প্রোগ্রামটি কিভাবে কাজ করে তা দেখানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ভেরিয়েবলটি হচ্ছে মাই ইনপুট। ইনপুট ফাংশনের মধ্যে তোমাদেরকে এখানে সিঙ্গেল কোটেশনের মধ্যে দেখানো হচ্ছে provide a sentence as an input, তোমাদেরকে ইনপুট দিতে হবে। এরপর এখানে প্রিন্ট ফাংশন দেওয়া হয়েছে। সর্বশেষে এখানে প্রিন্ট ফাংশনের টাইপে ভেরিয়েবলটি দেওয়া হয়েছে। এরপর এই প্রোগ্রামটিকে যদি তোমরা রান করাও তোমাদেরকে এই কমান্ডটি দেখানো হচ্ছে।
Provide a sentence as an input, তোমাদেরকে ইনপুট হিসেবে এখানে লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে লিখে দিয়েছে my name is pre, আর এর আউটপুট হিসেবে তোমরা এখানে এই my name is pre এই লেখাটি পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটিকে তোমরা স্ট্রিংয়ে পাবে। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হচ্ছে আবার আমরা যদি চাই আমাদের ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে আরও শব্দ বা বাক্য প্রিন্ট করতে পারি, এজন্য যে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাই সেটি প্রিন্ট ফাংশনের মধ্যে কোটেশনের ভিতরে লিখব ও তারপর কমা চিহ্ন দিয়ে আমাদের ভেরিয়েবলটি লিখে দিব। যেমন আমরা যদি নিচের প্রোগ্রামটি লিখি, তোমাদেরকে এখানে একটি প্রোগ্রাম দেখানো হয়েছে, এই প্রোগ্রামটিতে তোমরা কিভাবে লিখবে তা দেখানো হচ্ছে। এখানে তোমাদের ভেরিয়েবলটি হচ্ছে মাই ইনপুট, এখানে ইন্টিজার দেওয়া হয়েছে। এরপর ইনপুট দিয়ে কোটেশনের মধ্যে এখানে লেখা হয়েছে write down an integer number. তোমরা এখানে দেখতে পাচ্ছ এটিকে যদি তোমরা প্রিন্ট করো তাহলে নিচের মতো আউটপুট দেখতে পাবে। তোমাদেরকে এখানে একটি স্ক্রিনশট দেখানো হচ্ছে, এই স্ক্রিনশটের মধ্যে তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে মাই ইনপুট ভেরিয়েবলটি, এরপরে ইন্টিজার, এখানে কমান্ড দেওয়া হয়েছে write down an integer number, এরপরে প্রিন্ট দিয়ে রান করতে হবে। তোমরা যদি এটিকে রান করো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কমান্ডে write down an integer number, এই কমান্ডের মধ্যে এখানে দুই হাজার চব্বিশ এই সংখ্যাটিকে লেখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আউটপুট হিসেবে তোমরা পাচ্ছ দুই হাজার চব্বিশ। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে এখানে খেয়াল করে দেখো প্রিন্ট ফাংশনের মধ্যে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি তখন সেটি কোটেশন বা একক উদ্ধৃতির ভেতরে লিখছি, আর যখন আমরা একটি ভেরিয়েবল প্রিন্ট করছি সেটিকে কোনো একটি কোটেশন বা একক উদ্ধৃতির মধ্যে না রেখে সরাসরি ভেরিয়েবলটির নাম লিখছি। এবারে নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। তোমাদেরকে এখানে বলা হচ্ছে সমস্যা, এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভেরিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসেবে ইনপুট গ্রহণ করবে, এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডাটা টাইপ প্রিন্ট করবে। তোমাদেরকে এখানে হিন্ট দেওয়া হয়েছে। হিন্টে বলা হচ্ছে ইনপুট দুটিকে অবশ্যই যথাক্রমে ইন্টিজার ও ফ্লোটিং হিসেবে টাইপ কাস্টিং করে নিতে হবে। তোমাদেরকে এই সমাধানটিকে এখানে লিখতে হবে। তোমাদেরকে আমি একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা এই কাজটিকে কিভাবে করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই প্রোগ্রামটিকে লিখে নিয়েছি। এই প্রোগ্রামটিতে আমি এখানে প্রথমেই ভেরিয়েবল হিসেবে নিয়েছি মাই ইন্টিজার। আমরা এই প্রোগ্রামটির মাধ্যমে একটি পূর্ণ সংখ্যা গ্রহণ করাবো। যেমন আমি এখানে যদি একটি পূর্ণ সংখ্যা লিখি যেমন টেন, এই সংখ্যাটিকে যদি আমরা আউটপুট হিসেবে পেতে চাই তাহলে আমরা এরকম একটি সংখ্যা আউটপুট হিসেবে পাবো, আর এখানে আমাদের ক্লাস দেখাবে ইন্টিজার। এরপরে প্রোগ্রামটিতে আমি এখানে ভেরিয়েবল হিসেবে নিয়েছি মাই ফ্লট। আমরা এখানে এই প্রোগ্রামটিতে দশমিকযুক্ত সংখ্যা আউটপুট হিসেবে পেতে চাই, তাহলে আমরা যদি এখানে একটি দশমিকযুক্ত সংখ্যা নিই যেমন ওয়ান পয়েন্ট টু, এই সংখ্যাটিকে যদি আমরা আউটপুট হিসেবে পেতে চাই তাহলে আমরা এখানে ওয়ান পয়েন্ট টু এরকম একটি সংখ্যা পাবো।
আর এর ক্লাস হিসেবে পাবো ফ্লোট। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের সেশন পাঁচ নিয়ে আলোচনা করব। আর এই সেশন পাঁচে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।